নমস্কার, আজকে আরেকটা উনান বানাবো। এর আগে আমি অনেকগুলো উনান বানিয়েছি, আপনারা সবাই খুব পছন্দ করেছেন। তো আজকে আরেকটা নতুন ধরনের উনান বানানোর চেষ্টা করছি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করছি ভালো লাগবে। উনুন বানানোর জন্য এখানে আমি মাটি মেখে নিয়েছি, আর নিয়েছি একটা পিঁড়ি, আর সঙ্গে নিয়েছি একটা হাঁড়ি। হাঁড়িটা বসিয়ে উনুনটা বানাবো। পিঁড়িটা নিলাম কারণ ঘরের মধ্যে তো রোদ্র থাকে না, তো এক জায়গা থেকে আরেক জায়গায় রোদে দিতে আমার সুবিধা হবে, এই জন্যই পিঁড়িটার উপরে নিয়েছি। হাঁড়িটার অর্ধেক করে আমি মাটিতে দিয়েছি, তো দুদিন এরকমই থাকবে। তারপরে হাঁড়িটা তুলে আমি উনুনটা বানানো শুরু করব। দুই দিন রোদে শুকিয়ে নিয়েছি, এবার আমি হাঁড়িটা তুলে নিচ্ছি। কৌটোটা বসিয়ে আমি অর্ধেকটা মতো মাটি দিয়ে ভর্তি করেছিলাম, তারপর আমি দুদিন শুকিয়ে নিয়েছি, এবারে বাকিটা ভর্তি করব।
মাটির কাজ একদিনে করা সম্ভব নয়, তাই এটা প্রতিদিন অল্প অল্প করে করেই শেষ করতে হবে, একটু ধৈর্য নিয়েই বানাতে হবে। কৌটোটা মাটি দিয়ে আজকে ঢেকে দিলাম, আবার এই অবস্থায় একদিন রেখে দেবো, তারপরে আবার বাকি কাজগুলো করব। কালকে বানাতে পারিনি, তাই উনুনটা একটু বেশি শুকিয়ে গেছে আর একটু ফাটা ফাটা হয়ে গেছে। যাই হোক, কিছু হবে না। এবার আবার মাটির একটু প্রলেপ দিয়ে চেঁচে পরিষ্কার করে নিচ্ছি। এবারে কৌটোটা বের করে নেব। উনুনটা একটু শুকিয়েছে, আর দেখুন পি থেকে উঠে যাচ্ছে। এবার নিচটা ঠিকঠাক করে নেব। উনুন যত সুন্দর করেই বানানো হোক না কেন, যদি উনুনের ভেতরটা ফাঁকা না হয় তাহলে কিন্তু জ্বলবে না। তাই উনুনের ভেতরটাও আগে ভালো করে বানিয়ে নিতে হবে। মোটামুটি করে চেঁচে পরিষ্কার করে নিয়েছি। এবারে আবার মাটির প্রলেপ দিয়ে রাখবো।
মোটামুটি করে ভেতরে এবং বাইরে মাটির প্রলেপ দিয়ে রেখেছি। এইভাবে আরও দুই তিন দিন মাটির প্রলেপ দেব, তারপরে আবার চেঁচে পরিষ্কার করে অন্যটা রেডি করব। কালকে মাটির প্রলেপ দিয়ে রেখেছিলাম, অনেকটা শুকিয়ে গেছে। আজকে আবার একটু চেঁচে নিচ্ছি, নিয়ে আবার মাটির প্রলেপ দেবো। ইটার জন্য মাটিগুলো এখনই দিলাম, তো এখন আর কিছু করা যাবে না। কালকে ইটাগুলো চেঁচে সমান করব, আর বাকিটাতেও আবার মাটি প্রলেপ দিয়ে দেবো। ইটাগুলো মোটামুটি করে চেঁচে সমান করে নিয়েছি। এবারে আবার মাটির প্রলেপ দিয়ে লেপে নিচ্ছি।
ইটাগুলো চেঁচে সুন্দর করে লেপে নিয়েছি। এবারে তিন চার দিন আরও মাটির প্রলেপ দিয়ে দিয়ে লেপে নেব, তাহলে একদম সুন্দর সমান হয়ে যাবে আর দেখতেও ভালো লাগবে। আর এই কাঠটার উপরেও কিন্তু থাকবে না, এটা শুকিয়ে গেলে আমি এখান থেকে তুলে নেবো। এখনই উঠে যাচ্ছে, কিন্তু শুধু রোদে দেওয়ার জন্য এখানে রেখেছি। কয়েকদিন আগেই এই উনুনটা বানিয়েছিলাম, তো অনেকেই কমেন্ট করেছিলেন যে কাঠটা কি থাকবে কি থাকবে না। আসলে কাঠটা থাকবে না, কাঠটা থাকলে তো আগুন জ্বালালে পুড়ে যাবে। তো দেখুন এটা শুকিয়ে গেছে, এখন এমনিতেই উঠে যাচ্ছে। এই দেখুন। আর এইভাবে যে কোনো জায়গায় বসিয়ে রান্না করা যাবে। চার পাঁচ দিন অল্প অল্প করে বানিয়ে উনুনটা দেখুন বানানো একেবারে শেষ হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন দেখতে কতটা সুন্দর হয়েছে উনুনটা। আর এই উনুনটা আপনারা চাইলে তোলা উনুন হিসাবেও ব্যবহার করতে পারবেন, আবার যদি ভাবেন যে মাটিতে গর্ত করে বসিয়ে নেবেন তবুও নেওয়া যাবে। উনুনটা শুকিয়ে গেছে, এবার পিঁড়ি থেকে তুলে নিচ্ছি। এবার উনুনটা একটু জ্বালিয়ে দেখাচ্ছি যে কেমন জ্বলে। এই উনুনে অনায়াসে আট দশ জনের রান্না হয়ে যাবে। আর এটা এক জায়গা থেকে আরেক জায়গায়ও নেওয়া যাবে, আবার মাটিতে বসিয়েও রান্না করা যাবে। যাই হোক, আজকের এই উনুনের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, আর একটু বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আমাদের এই ছোট্ট চ্যানেল সবার মাঝখানে একটা ছোট্ট জায়গা করে নিতে পারে। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।